পাড়া প্রতিবেশী মানেই হচ্ছে তোমার দিকে আর চোখে তাকানো আর তোমার দিকে সব সময় আঙুল তোলা। ওনারা এই কাজটা খুবই ভালো পারে, আর কিছু যদিও না পারুক কিন্তু এই কাজটা একদম পারফেক্ট পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমি অনেক বেশি ভালো আছি। দেখো আজকে হচ্ছে চলে গিয়েছি আমি আমার মেয়েটাকে হচ্ছে আনতে। আর এখন দেখো পুরো হচ্ছে বাজে সাড়ে এগারোটা। আমি যখন বাসা থেকে বের হচ্ছিলাম, আমার এক হচ্ছে প্রতিবেশী, সে আমাকে খুব ভালোভাবেই চেনে। এর আগে ওনার সাথে অনেকবার কথা হয়েছে, কিন্তু ইদানিং জানি না উনি আমাকে দেখলেই শুধু আর চোখে তাকায় অ্যান্ড হচ্ছে মানে সাথে যারা যারা থাকে তাদেরকে হচ্ছে কি যেন মানে বলে আর কি। আমি আসলে বুঝি না উনি কি বলে বা কি বলতে চায়, সেটা ডিরেক্টলি উনি আমাকে বললেই পারে, বাট উনি আমাকে কখনো বলে না, অন্যকে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আগে যেমন উনি আমাকে দেখলেই হচ্ছে আমাকে সালাম দিত, কথাবার্তা বলতো, আমি ওনাকে সালাম দিয়ে কথাবার্তা বলতাম, কিন্তু ইদানিং দেখছি সেটা আর করছে না। উনি সবসময় হচ্ছে আমার কথা হয়তো বা অন্য কারো কাছে বলে, বা এখন আমার সাথে কথাও বলে না, কোনো কিছুই না। সামনে দেখা হলেও সে হচ্ছে আমাকে এড়িয়ে চলে যায়। ঠিক আছে যাক, কিন্তু হচ্ছে আমি দেখি প্রায় সময় খেয়াল করি যে উনি আমাকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, মানে কাউকে আর কি। সো এই যে দেখো স্কুলে চলে আসি, আর কত কিউট বাচ্চারা দেখো, বাচ্চাগুলো হচ্ছে এত সুন্দর করে খেলছিল, দেখেই হচ্ছে মনটা ভাল লাগছিল অনেক বেশি। সো হচ্ছে স্কুল ছুটি হয়ে গেছে, এই যে গেটের সামনে আমরা বের হচ্ছি, আর এত পরিমাণ ভিড় থাকে স্কুল ছুটির সময় যে আমরা এক পাও নড়তে পারি না। দেখো একদমই হচ্ছে হাঁটতে পারছি না। তারপরে হচ্ছে অনেকক্ষণ পরে আমরা একটু হচ্ছে রিল্যাক্সে যাচ্ছি। তারপরে দেখো রাস্তার পাশে হচ্ছে এই মামাটা প্রত্যেক দিন হচ্ছে এরকম ঝালমুড়ি নিয়ে বসে, আর ওর প্রত্যেক দিন এই মামার হাতে ঝালমুড়ি খেতে হবে। যদিও অনেক বেশি মজা ঝালমুড়িটা, that's why ও খায়, আমিও খাই। তো উনি হচ্ছে একটা ছোট চিপা জায়গায় বসে, বাট খেতে খুবই মজা ওনার ঝালমুড়িগুলা। আমি একটা জিনিস ঠিক করে রাখছি যে নেক্সট টাইম যখন আমার ওই প্রতিবেশীর সাথে দেখা হবে তখন আমি ডিরেক্টলি ওনাকে সালাম দিয়ে ওনাকে জিজ্ঞেস করবো কেমন আছেন বা কোনো কিছু। আর যখন উনি কথা বলবে তখন হচ্ছে আমি ওনাকে জিজ্ঞেস করব যে উনি আমার মানে কি কথা বলছিল আমার কথা। একজন আমাকে বলছেও যে ও তোমার নামে হচ্ছে এটা বলছে, এটা কতটুকু রাইট আর কোনো কিছু। তো আমি কিছু বলিনি, আমি বলছি হয়তোবা ভুল শুনছেন এরকম কোনো কিছু। তো যাই হোক, এই যে ঝালমুড়ি নিয়ে আমরা চলে আসছি, আর বাসার একদম পাশেই চলে আসছি। বললাম আমাকে একটু ভিডিও করে দাও, আর ও আমাকে ভিডিও করে দিচ্ছিল। ও কোনো সময় আমার একটা ভালো ভিডিও করে দিতে পারে না, সব সময় হয়তো বা দাঁড়ায় থাকবে, নইলে কোনো কিছু করবে, ওর এটা ছাড়া আর কোনো কিছুই না। সো দেখো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সাথে থাকবা। আল্লাহ হাফিজ।